নমস্কার, এই মুহূর্তে আমি আছি রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। রঞ্জন ভট্টাচার্যের পরিচয় নতুন করে দেওয়ার নেই, অতীতের খুব পরিচিত খেলোয়াড়, কোচ হিসেবে এই মুহূর্তে সুভাষ ভৌমিক, সুব্রত ভট্টাচার্য, সঞ্জয় সেনের পরে যিনি এই মুহূর্তে বাংলার কোচ হিসেবে যার নাম সবার মুখে মুখে, তার নাম এই রঞ্জন। এই রঞ্জনকে আমরা আজকে পেয়েছি। রঞ্জনের সাথে আমরা কথা বলে নেবো যে সুনীল ছেত্রী আর কয়েকদিনের মধ্যেই অবসর নিতে চলেছে, তার জীবনের শেষ ম্যাচটা সল্টলেক স্টেডিয়ামে খেলবে দেশের জার্সি গায়ে, কুয়েত ভার্সেস ইন্ডিয়ার খেলা ছ তারিখ। এই যে সিদ্ধান্তটা, যে সুনীল ছেত্রীর এই যে অবসরের সিদ্ধান্তটা, এই ব্যাপারটা তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ খুবই বিচক্ষণতার পরিচয় সুনীল ছেত্রী, যেভাবে নিজের একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করে এসেছে এতদিন, তো দীর্ঘদিন প্রায় আঠারো উনিশ বছর একটা জাতীয় দলে খেলা, not a matter of joke. তো এবং ঠিক রিটায়ারমেন্টের সময়টাও এত সুন্দরভাবে বেছে নিয়েছে, যেটা যেখানে ফুটবলের বলতে পারেন যে সুনীল ছেত্রী যেখান থেকে উত্থান এই কলকাতার ঘরের মাঠ, ঠিক সেখান থেকেই আবার বলবো যে রিটায়ারমেন্টটাও ঠিক এমন একটা জায়গায় বেঁচেছে এবং এমন একটা প্রেক্ষাপট, একটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ কি বলে কাতার এগেনস্ট কাতার, তো সেখানে বলতেই হবে যে সুনীল ছেত্রী
এবং ম্যাচটা জিতলে আমরা এএফসি কাপে কোয়ালিফাই করবো পরপর তিনবার,
কোয়ালিফাই করতে পারবো, হ্যাঁ তিনবার। তো সেই জায়গা থেকে কি বলে সুনীল ছেত্রীর এই সিদ্ধান্তটাকে সত্যি আমি সাধুবাদ জানাচ্ছি। এবং খুব বিচক্ষণতা, একজন যে বিচক্ষণ ব্যক্তি, একটা একটা মানুষের সিদ্ধান্তটাই কিন্তু জীবনে একটা অনেক বড় ব্যাপার, বেশ কিছু সিদ্ধান্ত। তো যেমন এই রিটায়ারমেন্টের সিদ্ধান্তটা কিন্তু সবাই ঠিক ঠিক নিতে পারে না, ছাড়ার টাইমটা ঠিক আসতে পারে না, সেই জায়গায় কিন্তু সুনীল ছেত্রী এটাও কিন্তু দারুণভাবে কি বলে একটা আমাদের সামনে ফুটবল প্রেমীদের সামনে কিন্তু রাখতে চলেছে যে ছ তারিখ একটা দৃষ্টান্ত একটা, হ্যাঁ কিভাবে ছাড়তে হয়, তো এটা শিক্ষণীয়।
একটা দৃষ্টান্ত যে কিভাবে ছাড়তে হয়।
আর এই ব্যাপারে আমি একটা কথা বলবো, ওনারই শ্বশুর মানে বাবলুদা, বাবলুদাও ঠিক আমি আমরা তখন ছোট নাইনটিসের কথা মনে পড়ছে যে বাবলুদা যেদিন রিটায়ার করেছিল আর কি, মোস্ট প্রবাবলি কলকাতা লিগের বিএনআর ম্যাচ দিয়ে Mohun Bagan বিএনআর ম্যাচে করেছিল এবং সেটা আগে থেকে অ্যানাউন্স ছিল, এবং সেই ম্যাচটায় Mohun Bagan মাঠে যত দর্শক হয়েছিল ঠিক মাঠের বাইরেও তত দর্শক ছিল এবং বাবলুদাকে পুরস্কারে ভরিয়ে দিয়েছিল মানুষ। তো সেই জায়গা থেকেই আমি বলছি যে এখনও আমার মনে পড়ে সেই স্মৃতিটা আছে। তো সেই জায়গা থেকে সুনীল ছেত্রী একটা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে এরকম একটা সিদ্ধান্ত। তো তার আগামী জীবন আরো ভালো করে কাটুক, সে সুস্থ থাকুক এবং ফুটবলের সাথে থাকুক, এটা আশা করবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, উনিশশো নব্বই সালের আটই সেপ্টেম্বর কলকাতা কোনোদিন ভুলবে না। লিগ খেতাব নির্ধারক ম্যাচ ছিল, Mohun Bagan বিএনআর ম্যাচ ছিল। সত্যজিতের পেনাল্টি থেকে Mohun Bagan জয়সূচক গোলটি করেছিল। সুব্রত ভট্টাচার্য বারবার উঠে যাচ্ছিল এবং ম্যাচের পরে যে বাবলুদাকে ঘুরে যে জনপ্লাবন আমরা দেখেছি, বাবলুদার গাড়ি Mohun Bagan তাঁবু থেকে আকাশবাণী পর্যন্ত যেতেই প্রায় ঘন্টা দেড়েক সময় লেগেছিল এবং প্রচুর উপহার বাবলুদাকে তারা দিয়েছিল। এবং বাবলুদা কিন্তু বিভিন্ন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে প্রত্যেকটা উপহার তার গল্ফ গ্রিনে তখন বাবলুদা থাকতেন, ফ্ল্যাটে থাকতেন, বাড়িতে নয়, সেখানে কিন্তু নিয়ে গিয়েছিলেন। এবং তার আগে আমাদের কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে এসেও একটা ছোট প্রেস কনফারেন্স করে গিয়েছিলেন। একদম সুনীল ছেত্রী কলকাতা ময়দানে তার প্রথম গুরু সুব্রত ভট্টাচার্য, সুনীলকে দেখে সুব্রত ভট্টাচার্য নিজেকে প্রথমেই বলেছিলেন যে এই ছেলেটি অনেক দূর যাবে। একেবারে কিন্তু তার গুরু এবং তার শ্বশুর মশাই ঘটনাচক্রে তার কি অনেকটাই কিন্তু ফটোকপি দেখা যাচ্ছে অবসরের ক্ষেত্রে, এবং এখানে প্রচন্ড ডিম্যান্ড এই ম্যাচটা নিয়ে।
একদম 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 খুবই ডিমান্ড টিকিটের এখন থেকেই ভীষণ। আমরা যারা ইয়ে আছি এখন থেকেই প্রচুর মানুষ টিকিট চায় চাইছে আর কি। তো সেই জায়গাতে বুঝতে পারছি এই ম্যাচটা কোথায় যেতে যাচ্ছে আর কি আগামী দিন। তো সেই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ, আর এরকম একটা চুরানব্বইখানা গোল প্রায় ইন্টারন্যাশনাল একটা, হ্যাঁ, এবং একশো একান্নতম ম্যাচ খেলতে যা চলেছে কি বলে আগামী দিন।
একশো একান্নটি ম্যাচে চুরানব্বইটা গোল।
তো সেই জায়গায় এরকম একটা প্রেক্ষাপট, তো সুনীল ছেত্রী সত্যি একটা দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছে ভারতবর্ষের ফুটবলে। এটা কোনো সময় কি বলে ভোলার নয়। তো সেই জায়গায় এবং সুনীল ছেত্রীকে ইন্ডিয়ান ফুটবল কোনো সময় ভুলবে না। যেমন চুনি গোস্বামী, পি কে ব্যানার্জিদের কথা ইন্ডিয়ান ফুটবল মানেই আসবে আপনার মুখে মুখে। তো সেই জায়গা থেকে সুনীল ছেত্রীও কিন্তু এরকম একটা জায়গা কিন্তু আজকে প্রতিষ্ঠিত করে যাচ্ছে।
হ্যাঁ, এখানে দেখো যে বাইচুং ভুটিয়া তিনি শেষ ম্যাচটা কবে খেলেছিলেন আমাদের কিন্তু কারোরই মনে নেই, কিন্তু দেশের মাটিতে খেলেননি, তিনি এশিয়া কাপে খেলেছিলেন। তারপর তিনি একটা ঠিক করেছিলেন যে বাইচুং ভুটিয়া যে একটা ম্যাচ হবে সিকিম ইউনাইটেড এবং East Bengal, তিনি একটা হাফ East Bengal এর লাল হলুদ জার্সি গায়ে খেলবেন, সিকিম ইউনাইটেড ওনার দল, আই লিগে তারা উঠেও ছিল, কিন্তু ম্যাচটা কিন্তু ঘটনাচক্রে হয়ে ওঠেনি।
হুম
বাইচুংয়ের হাঁটুর চোটের জন্য আর সে বছর খেলা হয়নি। এরপর সিকিম ইউনাইটেডের দলটা উঠে যায় আর সেই ম্যাচটা কিন্তু হয়নি। এটা অনেকটা বাইচুং যেটা ভেবেছিল সেটা পেলের মতো, যে স্যান্টোস আর কসমস, একটা হাফ স্যান্টোসের হয়ে খেলেছিলেন পেলে তার জীবনের শেষ ম্যাচে, আর একটা তার আমেরিকার দল কসমসের হয়ে খেলেছিলেন। ঠিক আমরা কিন্তু সেটা দেখিনি, কিন্তু সুনীল ছেত্রীকে বিদায় জানানোর যে একটা সুযোগ কলকাতার মানুষ পেয়েছে, আর সেটা দারুণভাবে আমরা দেখলাম খুব উজ্জীবিত, গোটা ফুটবল প্রেমী উজ্জীবিত, এবং তারা যেভাবে মাঠে গিয়ে যে জনসমর্থনটা করবে তাতে কি মনে হয় কুয়েতের বিরুদ্ধে ম্যাচটা জিততেও ভারতকে সুবিধা হবে?
সুযোগ এবং সেটা দারুণভাবে। আরে
এই যে শব্দ ব্রহ্ম বলে যে কথাটা আছে,
অবশ্যই শব্দবোমা অবশ্যই। তবে একটা জিনিস বলি যে কুয়েত এমন একটা দল, তারা কি বলে অনেকটাই কি বলে কি বলে ট্যাকটিক্যাল ইয়েতে আমাদের থেকে ধারে বারে সব কিছুতে এগিয়ে। তবুও বলবো শব্দবোমা তো একটা বিশাল ব্যাপার। তো সেই জায়গা থেকে যদি আমাদের কোচ নেতৃত্ব প্ল্যান করে যায়, পয়েন্ট না পাওয়ার কিছু নেই, পেতেই পারে। আর সুনীলের ম্যাচ এটা স্মরণীয় থাকুক, আমিও চাই, প্রার্থনা করছি যে এই ম্যাচটা যাই হোক, যদি ইন্ডিয়া পয়েন্ট পায় তাহলে আরও বেশি করে স্মরণ করা যাবে এই ম্যাচটাকে।
একজন ফুটবল ব্যক্তিত্ব হিসেবে প্লেয়ার এবং কোচ, এই যে সুনীলের যে উনিশ বছরের দীর্ঘ জার্নি, এর তিনটে কারণ তুমি কি বলবে?
অবশ্যই ডিসিপ্লিন, প্রথম কথা হচ্ছে ডেডিকেশন, ডিটারমিনেশন, এই তিনটে D, three D, discipline, dedication and কি বলে আপনার ডিটারমিনেশন।
Three D যেটা আমরা বলে থাকি, কিন্তু সেটা
একদম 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 না হলে সম্ভব ছিল না এই জায়গায় কি বলে নিজেকে রাখা। এখনো তার ফিজিক যদি দেখেন যে একটা এই মুহূর্তে ইয়াং ছেলেদের আমি বলবো শিক্ষণীয়, সুনীল ছেত্রীকে দেখা উচিত যে কিভাবে এই উনিশটা বছর কি বলে জাতীয় দলের জার্সি পরে নিজেকে এই জায়গায় রেখেছে, এবং শুধু জাতীয় দল নয়, ক্লাব স্তরেও তার যে সাকসেস, এটা সত্যি ঈর্ষণীয়। এবং যদি এখনো দেখেন পরিসংখ্যান যদি বলেন, আপনি হয়তো বলবেন যে কাদের সাথে আমি তুলনা করছি, হ্যাঁ মেসি রোনাল্ডোর পরে কিন্তু তার নাম বলতেই হবে যে যদি আপনি পরিসংখ্যানগত কোনো বিচার, একদম একদম একদম
এই মুহূর্তে সক্রিয় যারা ফুটবলার আছেন আন্তর্জাতিক স্তরে তিন নম্বর, দেশের হয়ে গোল খেলার ক্ষেত্রে তিন নম্বর, হয়তো ওনারা যে স্ট্যান্ডার্ড খেলেছেন তার সঙ্গে হয়তো তুলনা হয় না, কিন্তু পরিসংখ্যান।
অবশ্যই, কিন্তু পরিসংখ্যান কিন্তু আপনি তাকে বাদ দিতে পারবেন না, সেই জায়গা থেকে তাকে ছোট করবেন কোথা থেকে? তো সেই জায়গায় বলছি সুনীল ছেত্রী কিন্তু একটা মাইল ফলক ইন্ডিয়ান ফুটবলে। হ্যাঁ, আর আমি ভাগ্যবান যে সুনীল ছেত্রী ন্যাশনাল টিমের এগেনস্টে আমি একটা বাংলা দলের কোচ, আমি একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলাম, একটা ইয়ে ম্যাচ ফ্রেন্ডলি ছিল, তো সেখানে সুনীল ছেত্রী সত্তর মিনিট ম্যাচ মাঠে ছিল। তো সেই জায়গা থেকে আমি খুব ভাগ্যবান যে সুনীল ছেত্রী খেলছে, আমি একটা অপোনেন্ট ডাগ আউটে ছিলাম, এটা আমি সত্যিকারের ভাগ্যবান। আজকে আমার মনে হচ্ছে এরকম একজন, নাহলে হয়তো এইটুকু যদি আমি না পেতাম হয়তো ভীষণভাবে মিস করতাম সারা জীবন।
রঞ্জন, যেহেতু তুমি তিনশো পঁয়ষট্টি দিন ফুটবলটা নিয়ে থাকো, তো খুব ভালো করে জানো যে হতদরিদ্র পরিবার থেকেই আমাদের বাংলা সন্তানরা উঠে আসছে। হ্যাঁ, কিন্তু কিছুটা পথ চলার পর তারা যখন কিছু টাকা পয়সা পাচ্ছে তারা ফোকাসটা ধরে রাখতে পারছে না। আমার দুটো প্লেয়ারের নাম মনে পড়ছে, শেখ সাহিল এবং শুভ ঘোষ। তিন চার বছর আগে দারুণভাবে উঠে এসেছিল, কিন্তু পরবর্তীকালে তারা ঠিক সেই জায়গায় যেতে পারেনি। আজকে শুভ ঘোষ কিংবা এই জায়গাটা, মানে এইসব এই ধরনের প্লেয়ার আজকে যারা দীপেন্দু বিশ্বাস জুনিয়র Mohun Bagan এ রয়েছে, সায়ন East Bengal রয়েছে, তাদের তাদের তো এই সুনীলকেই ফলো করা উচিত।
এই জায়গায় হ্যাঁ অবশ্যই একদম ওই আমি কথাটা বললাম থ্রি ডি, অর্থাৎ ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন। আপনি যদি এই এই তিনটে জিনিসকে না সেট করতে পারেন, আপনার গোল আমাকে লক্ষ্যে পৌঁছাতে হবে, আর লক্ষ্যে পৌঁছাতে আমি টার্গেট ঠিক করলেই হবে না, তার জন্য যে পরিশ্রম, যে ডেডিকেশন দরকার, যে ডিসিপ্লিন দরকার, যে ডিটারমিনেশন দরকার, ঠিক আছে, সেগুলো যদি আপনার না করেন আপনি তো ওই লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো তাই হয়েছে আমার মনে হয় ওদের ক্ষেত্রে সেটাই হয়েছে যে হট করে আমরা Mohun Bagan এর জার্সি পেয়ে সাকসেস হয়েছি একটা বছর, এরপরে কিন্তু দায়িত্ব আরো বেড়ে যায়। দেখুন আপনি চূড়ায় একটা চেষ্টা করে হয়তো উঠে গেলেন, কিন্তু চূড়ায় দাঁড়িয়ে থাকা, ওইখানটায় দাঁড়িয়ে থাকা দিয়ে এখানে কিন্তু ওটা ভীষণ কঠিন। এই কাজটা কিন্তু সবাই পারে না, এগুলো দু একজনই পারে, যারা পারে তারাই সফল ব্যক্তি। তো সেই জন্য সুনীল ছেত্রী আজকে
এই জায়গাটা কত বড় অভাব, এই যে আমরা আমরা হাপুত্তেশ করি যে বঙ্গ সন্তান নেই কেন, হ্যাঁ চল্লিশ জন আজকে
ভীষণ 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 আমরা খুব অল্পে খুশি হয়ে যাই। আজকে আমি খুব সত্যি কথা বলছি যে আমি আমি কাজ করতে গিয়ে দেখেছি যে আমরা যারা খুব একটুখানি আমাদের বিশেষ করে আমাদের বাংলার ছেলেদের আমি বলবো যে একটু একটু যদি প্রাচুর্য দেখতে পেয়েছে তারপরেই তাদের মধ্যে একটা রিল্যাক্স আসে, এই রিল্যাক্সেশনটাই কিন্তু তাদেরকে ক্ষতি করে। এই যে বললাম যে তারপরে কিন্তু আরও দায়িত্ব বাড়ে, যে তখন আরও ডেডিকেটলি আমি আরও হার্ড বেশি করে হার্ড হার্ডওয়ার্ক করা এবং তাদেরকে যারা গাইড করছে তার গাইডেন্স মেনে নিজেকে আরও আরও অনেক বেশি ওপরে নিয়ে যাওয়ার জন্য আরও বেশি পরিশ্রম করা। তো সেই জায়গাটা যখনই হবে না তখনই আপনি ওই জায়গাটা পৌঁছাতে পারবেন না। সুনীল ছেত্রী আজকে কোন লেভেলে স্যাক্রিফাইস করেছে, তার যদি ডায়েট দেখেন এখনো, তার খাওয়া দাওয়ার যদি এখনো দেখেন যে সারাদিন সে কি ডায়েটিংয়ের মধ্যে থাকে, তো ভাবার বাইরে।
দেখুন
আমি শুনি তো আমার এক ছাত্র আছে, তার মধ্যে দিয়েও শুনেছি, বহু তাকে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, তো অসম মানে সুনীল ছেত্রীকে ভারতবর্ষের ফুটবলে আমি বলছি সমস্ত স্তরের ফুটবলারদের আইকন করা উচিত।
অনেক ধন্যবাদ রঞ্জন আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.
বিভিন্ন ধরনের খবরের আপডেটের জন্য দেখতে থাকুন spot on news.